নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আপনার সকালের প্রথম এক ঘন্টা পুরো দিনের গতিপথ নির্ধারণ করে দিতে পারে। আপনি কি আপনার সকালটাকে আরও প্রোডাক্টিভ ও সফল করতে চান? তাহলে আসুন আপনার সঙ্গে ছটি সকালের রুটিন শেয়ার করব, যেগুলো বদলে দিতে পারে আপনার জীবন। প্রথম টিপস, সাইলেন্স বা নীরবতা। ঘুম থেকে উঠে মোবাইল ব্যবহার করবেন না। আপনি প্রথমে এক গ্লাস জল গ্রহণ করুন, এরপর একটা জায়গা নির্দিষ্ট করুন, সেই জায়গায় শান্ত হয়ে বসুন। আপনার মাথায় যদি কোনো ধরনের চিন্তাভাবনা এসে থাকে সেগুলোকে শান্ত করুন। আপনি তাদেরকে বুঝিয়ে বলুন যে এখন আমি মেডিটেশন করব, আমাকে একটু সময় দাও, আমি তোমাদেরকে মেডিটেশনের পর সময় দিতে পারবো। এইভাবে বোঝানোর পর আপনি সমস্ত চিন্তাগুলোকে পাশে রেখে কেবলমাত্র নিজের মধ্যে নিজেকে খুঁজুন। আপনাকে কোনো কিছু চিন্তা করতে হবে না, জাস্ট বসুন আর আপনার শ্বাস প্রশ্বাসের উপর ধ্যান দিন। এভাবে পাঁচ মিনিট অনুশীলন করুন। দ্বিতীয় টিপস, ভিজুয়ালাইজেশন বা দৃশ্যায়ন। বন্ধুরা, আপনারা নিজেকে সফল হিসেবে দেখুন। আপনারা যে ক্ষেত্রে নিজেকে সফল দেখতে চান, ভাবুন যে আপনি অলরেডি সফল হয়ে গেছেন। সেই সফলতাকে অনুভব করার চেষ্টা করুন। আপনি মনে করুন এগুলো বাস্তবে সব ঘটে গেছে। আপনি আপনার কল্পনাকে যত বাস্তবায়িত করতে পারবেন তত এটা অ্যাচিভ করার চান্স বেড়ে যাবে। আপনি স্বাদ নিন, গন্ধ নিন, স্পর্শ করুন, প্রত্যেকটা জিনিসকে অনুভব করার চেষ্টা করুন যাতে এটা বাস্তবে রয়েছে। এইভাবে যদি আপনি কল্পনা করতে থাকেন পাঁচ মিনিট ধরে, তাহলে এটা ভালো সুফল দেবে। তৃতীয় টিপস, অ্যাফার্মেশন বা আত্মকথন। নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে পজিটিভ কথা বলুন। আপনি নিজেকে এভাবে বলতে পারেন যে আমি সফল, আমি যে কোনো ধরনের বাধাকে অতিক্রম করার ক্ষমতা রাখি। এভাবে ছোট ছোট বাক্য যেগুলো আপনার আত্মবিশ্বাস বাড়াবে সেগুলো আয়নার সামনে জোরে জোরে বলুন। আপনার এই অ্যাফার্মেশনগুলো আপনাকে অনেক শক্তি যোগাবে সারা দিনকে মোকাবিলা করার জন্য। চতুর্থ টিপস, এক্সারসাইজ বা শরীর চর্চা। বন্ধুরা, সকালে উঠে কুড়ি থেকে পঁচিশ মিনিট এক্সারসাইজ করুন।
আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন অথবা জিমে যেতে পারেন। তবে হ্যাঁ, আমার পছন্দ হচ্ছে যোগব্যায়াম। শরীরচর্চা আপনার কেবল শরীর জড়তা দূর করে না, এটা আপনার মানসিক বিকাশ এবং সারাদিন কাজ করার জন্য প্রয়োজনীয় এনার্জি যোগায়। বন্ধুরা, পঞ্চম টিপস রিডিং। সফল ব্যক্তিদের ভালো অভ্যাসগুলোর মধ্যে একটা অভ্যাস হচ্ছে রিডিং। আপনি যে বিষয়ে আপনার নলেজ বাড়াতে চান সেই বিষয়ের বইগুলি আপনি পড়তে পারেন, এতে আপনি অনেক লাভবান হবেন। আপনি যদি ব্যবসার ক্ষেত্রে উন্নতি ঘটাতে চান তাহলে ব্যবসার রিলেটেড বইগুলো পড়ুন। আপনি যদি সম্পর্কর উন্নতি ঘটাতে চান তাহলে সম্পর্ক রিলেটেড বইগুলি পড়ুন। আর আপনি যদি নিজের আত্ম উন্নয়ন ঘটাতে চান তাহলে সেলফ ডেভেলপমেন্টের উপর বইগুলো পড়তে পারেন। বই এমন একটা জিনিস যা আপনাকে সকল ধরনের সমস্যার উপায় বলে দিতে পারে। তাই আপনারা প্রতিদিন সকালে অন্তত দশ মিনিট পড়ুন। ষষ্ঠম টিপস রাইটিং। বন্ধুরা, সকালে উঠে আপনি আপনার দিনটাকে কিভাবে কাটাতে চান এবং কি কি কাজ করতে চান সেগুলো লিখে ফেলুন। এটা আপনাকে স্পষ্ট ধারণা দেবে যে আপনার ওই দিনটায় কি কি কাজ করতে হবে, যার ফলে আপনি অনেক বেশি প্রোডাক্টিভ থাকবেন এবং আপনার সময় অপচয় হবে না। আপনি সফল হওয়ার জন্য যে জিনিসগুলো দরকার সেগুলোও লিখতে পারেন। মোটামুটি মাথার মধ্যে যা আসুক না কেন আপনি লিখুন। এটা আপনাকে যে কোনো জিনিস চিন্তাভাবনা করতে স্পষ্ট ধারণা দেবে। এই ছটি অভ্যাস যদি আপনারা প্রতিদিন সকালে করেন তাহলে নিশ্চিতভাবে আপনার জীবনে পরিবর্তন ঘটবে। আপনারা আমাকে কমেন্টে জানাবেন এই টিপসগুলোর মধ্যে কোন টিপসটা আপনার সবথেকে কাজের বলে মনে হয়েছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।